দর্শক দেখেন, হুজুরি তো কাম ঘটাই ফেলাইছে, না জানি কত বড় মাছ পাইছে। বাহ বাহ হুজুর বাহ, অনেক সুন্দর একটা বড় মাছ ধরছেন। না না, দেখে বোঝাই যাচ্ছে বড় একটি মাছ আপনি ধরতে পারতেছেন। ওয়াও হুজুর, মাছটা একটু দেখান দেখান, বেশি টানাটানি করেন না, ছিটে যাইবে। না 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 না, আর টানেন না, আস্তে দাদু। হ্যাঁ হুজুর হুজুর চাপান মাছটা চাপান এদিকে, হ্যাঁ পিছের দিকে পিছের দিকে চাপান। এই তো এই তো, আস্তে আস্তে, হয় হয় হয়, এই তো হুজুর আনতে আছেন। আস্তে আস্তে আপনি কাছে নেন, নিয়ে স্যাত করে মাছটা ধরিয়ে এলেন, মোরা দেখবো। অনেক আগ্রহ নিয়ে বয়ে রয়েছি আমি মাছটা দেখার লোক। হয় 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 হয়, এই যে মাছটা দেখা যাইতেছে, আবার ওই যে ফাল পাড়তে আছে। হুজুর বেশি টাইনেন না, এই হুজুর বেশি টাইনেন না, ছিঁড়ে পড়ে যাইবে। হ্যাঁ বসি খাইয়ে লাগবে কিন্তু হুজুর, বেশি টাইনেন না, আস্তে আস্তে আস্তে, আরেকটু আরেকটু, এই তো হুজুর আস্তে আস্তে, বাহ বেশ সুন্দর সুন্দর, অসাধারণ অসাধারণ, আস্তে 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 হুজুর, আস্তে আস্তে, হয় হয়, এই যে হুজুর বেশি লাফালাফি করেন না হুজুর, আস্তে আস্তে, হয় হয় হয়, এখানে থাকেন, দেহি মাছগো কেমন আমের। ওই ও মো খোদা, ও রে আল্লাহ, ও রে খোদা, এদি অনেক বেশি বেশি বড়, ও মোর খোদা, আস্তে আস্তে, হয় হুজুর। হুজুর মাছটা কি দেখাইবেন না? ও ও রে বাবা রে, তো অনেক বড় মাছ, হায় হায়, কামটা করছেন কি আপনি হুজুর? আজকে এই বিয়াল বেলা আপনি বিয়াল বেলা কামটা হরছেন কি? ও মোর খোদা, এদি বহুত একটা কাম করিয়া লাইছেন আপনি, ও মোর খোদা, ওরে ওরে ওরে, আস্তে হুজুর হুজুর হুজুর, তা বুঝি আমের প্রতিভা আমরা বুঝি, আপনি অনেক ভালো মাছ ধরতে পারেন। এখন স্যাত করিয়া মাছটা তো উপসে উঠার মোরা একটু দর্শকরা চাই চাই দেই। এ না না হুজুর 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 এই এই কামটা হয়েছে না হুজুর, পড়ে যাইবে পড়ে যাইবে হুজুর, আস্তে আস্তে, ফালাই দিয়েন না দিয়েন না। এ রে হুজুর, মাছটা দেখ হুজুর, অনেক দেহার মন চাইতেছে, আপনি ফাল পাইছেন না হুজুর। হয় হয় হুজুর, আস্তে আস্তে, এই তো কুলে নেন কুলে নেন, এই তো হুজুর হুজুর হুজুর, আস্তে আস্তে ফাল পাড়তেছে হুজুর। মাছটার একটু শান্ত করেন, শান্ত করিয়ে ধরেন, এই তো হুজুর, এই তো এই তো এই তো, বাহ হুজুর, এই তো এই তো, আস্তে আস্তে আস্তে, এই তো এই তো, না হুজুর ধরেন না, হাতে কিন্তু আল ঢুকাই দেবে, আর কিন্তু মাগুর মাছ ধরলে কিন্তু আর ছাড়বে না, একবারে ঢুকাই দেবে কিন্তু জায়গা মতো। এ এ না হুজুর, এই তো সুন্দর হয়েছে হুজুর, এখন দুই হাত দিয়ে ধরেন, দুই হাত দিয়ে ধরেন, দুই হাত দিয়ে, এই তো বাহ বেশ সুন্দর, আস্তে আরেকটু, এই এ হুজুর যাইবে কিন্তু, এই যে বাহ, হুজুরে কিন্তু অনেক চমৎকারভাবে মাছটা নিজের হাতে তালুবন্দি করছে। এই যে বাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, হুজুর কত বড় একটা মাছ ধরছে দেখেন।